মিশারির দাদি আর নানি আমাদের জন্য কত কত জিনিস পাঠিয়েছে। মিষ্টি গো। বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের প্রথম লিচু। বাংলাদেশ থেকে আসার সময় যে খাবার দাবার নিয়ে আসছি সেগুলো আর কি অবস্থা একটু দেখা যান। লেচু বেশি খাইলে কিন্তু পেট খারাপ হয়, বুঝছেন? আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে আমার মা আর শাশুড়ি মা আমাদের সবার জন্য জিনিসপত্র পাঠিয়েছেন। যেহেতু ওজনের একটা সীমাবদ্ধতা আছে, তো যতটুকু পেরেছে ততটুকুই পাঠাতে পেরেছে। যদি তারা পারতো তাহলে বিমান ভরেই আমাদের জন্য জিনিসপত্র পাঠাতো। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেই আমার দুই মা বাংলাদেশ থেকে আমাদের সবার জন্য কি কি পাঠালো। আমার ছোট আম্মা জান আর ছোট আব্বা জান আগেই রেডি।
আমি ছোট না, বড়।
তুমি বড় আব্বা। যাই হোক, ওদের নানি আর দাদি কি কি পাঠাইছে সেগুলা দেখার জন্য ওরা খুবই এক্সাইটেড। আমরা বিসমিল্লাহ বলে প্যাকেটটা কাটি। প্রায় 10 থেকে 12 ঘন্টা এই প্যাকেটটা প্যাকেটিং অবস্থায় ছিল। এটার ভিতরের খাবার দাবারের কি অবস্থা আমরা কেউই জানি না। সকাল 10টায় প্যাকেট করা হয়, এখন বাংলাদেশ টাইম হচ্ছে রাত 11টা, তার মানে কত, পুরো 13 ঘন্টা। তো এই প্যাকেটটা কিন্তু সরাসরি আমাদের রুমের মধ্যে আসে, যার মাধ্যমে আনা হয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। এই তো, এই তো। তো এবার কিন্তু ডিপের জিনিস খুব একটা দেয়া হয় নাই, এজন্য প্যাকেটটা এখন আস্ত রয়েছে। যেহেতু কার্টুন, এটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা ছিল, যেহেতু গরমকাল। আম্মাজান, তোমার জীবনের প্রথম পার্সেল বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে, বুঝছো? চলো দেখি কি কি দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি? ও, এটার মধ্যে কাপড় চোপড় আছে, এটা আমরা রাখি এক সাইডে। আচ্ছা, আগে আমরা এগুলাই দেখি যেগুলো উপরে আছে। এগুলো হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের একদম নিজস্ব ফ্রেশ শাক, পাঁচমিশালি শাক, কারণ আমার খুবই পছন্দের জিনিস এটা। ওই যে নিয়ে নিতেছে। এগুলা কি তোমার? তুমি যে ধরছো। তারপর দেখা যাচ্ছে এখানে মুরগির মাংস, সাইডে রাখি। এরপরে রয়েছে এখানে দেখেন, তারপরে এই যে এখানে দেখেন গাছের, একদম গাছের বোম্বাই মরিচ। কিছু হচ্ছে আমার শ্বশুর বাড়ির গাছের, কিছু হচ্ছে আমার বাপের বাড়ির গাছের। তো মিশারিরা বুঝে বাংলাদেশে বোম্বাই মরিচের গাছ লাগাই রেখে আসছিল, আপনাদের মনে আছে? ওই গাছে মরিচ ধরছে, মানুষ খাইয়া খুইয়া শেষ, 4টা মরিচ আছিল তাও কড়া, ওইগুলাই দিয়ে দিছে। তারপরে পাঠানো হয়েছে আম। এগুলো হচ্ছে মিশারিদের বাড়ির আম, তাদের গাছের আম।
যদি পারতো তাহলে আরো কত কিছু যে পাঠাইতো। ওই যে বললাম ওজনের সীমাবদ্ধতা। এগুলা কি পাকবো গো না কাঁচাই আচার বানাইতে হইব? তারপরে এটার মধ্যে রয়েছে শুটকি, কয়েক রকমের শুটকি, লইট্টা শুটকি, ছুরি শুটকি, চান্দা শুটকি, মলা শুটকি। তারপরে যেটা, এটা খুবই আকর্ষণীয় একটা জিনিস, মূলত এই জিনিসটার জন্যই বলা হয়েছে যে বাংলাদেশ থেকে পার্সেল পাঠাইতো, সেটা হচ্ছে এই যে দেখেন লিচু মিশরি, তোমার ফেভারিট। চলো আমরা ঢালি এটা। এখানে 200 লিচি পাঠানো হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, এই যে দেখেন লিচির বস্তা, দেখেছেন? এটাই হচ্ছে সেরা। এই জিনিসগুলো কিন্তু সৌদি আরবে খুব একটা দেখা যায় না, দেখা গেল বাংলাদেশের লিচি পাওয়া যায় না বললেই চলে। যদি আগে থেকে অর্ডার দিয়ে রাখে তাহলে তারা এনে দেয়, এবং প্রচুর দাম। তো মিশারির পছন্দের মিশরাতে তো এখনো পর্যন্ত কোনো ফল বিসমিল্লাহ করে নাই। আমা দেশি ফল খাইবে এবার তুমি, দেশি ফল, দেশি ফল। যাই হোক, আর কি কি পাঠানো হয়েছে চলুন আমরা দেখি। এগুলো হচ্ছে শুকনা মরিচ, ঝাল শুকনা মরিচ যেটা। এরপরে এখানে রয়েছে শুটকি, চেপা শুটকি, যেটা কিনা আমাদের সবার খুবই পছন্দ, বিশেষ করে কাঁঠাল বিচি দিয়ে যেটা রান্না করা হয়। এখন রয়েছে আরো একটা আকর্ষণীয় জিনিস, যদিও বাংলাদেশিদের জন্য এটা কিছুই না, কিন্তু যারা দেশের বাইরে থাকে তাদের জন্য এটা হচ্ছে একটা আউশের জিনিস। সেটা হচ্ছে এই যে দেখেন মিশরাত, দেখো জ্যাকফ্রুট, বাংলাদেশের জাতীয় ফল। দেখো তুমি জীবনের প্রথম দেখো, হাত দাও, হাত দাও, এটা কি গো আম্মা? এটা পাকলে তুমি খাবে? জীবনের প্রথম তোমাকে কাঁঠাল খাওয়াবো, লিচু খাওয়াবো, আম খাওয়াবো ইনশাল্লাহ। এই যে দেখেন কাঁঠাল, কিন্তু এটা হচ্ছে কাঁচা কাঁঠাল, এটাও কিন্তু মিশারিদের গাছের কাঁঠাল, বাড়তি হয়েছে। তারপরে শেষ, আর কিছু নাই। তো এই যে দেখতে পাচ্ছেন এই কয়েকটা জিনিসে হচ্ছে 15.5 কেজি, মানে প্যাকেটটা সহ ওজন হচ্ছে 15.5 কেজি। যদি 20 কেজি জিনিস দিতে পারতো তাহলে দেখা যেত আরো একটা কাঁঠাল দিত, কিংবা গরুর মাংস দিতে পারতো, কিংবা মুরগির মাংস আরো দিতে পারতো। তো এতেই আলহামদুলিল্লাহ দুই মা এত যত্ন করে এত ভালোবেসে যে জিনিসগুলো আমাদের সবার জন্য পাঠিয়েছে, আমরা খাবো, তাদের কথা মনে করবো আর তাদের জন্য অনেক অনেক দোয়া করব। তো কাঁঠালটা পাকতে 2-3 দিন তো সময় লাগবেই।
এই দেখো দেখো, এই যে দেখো কত কত লিচি, এই যে দেখো কত কত লিচি তোমার জন্য পাঠানো হয়েছে, দেখো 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 দেখো। তো অনেকেই জিজ্ঞেস করেন যে এই জিনিসপত্রগুলো আমরা বাংলাদেশ থেকে কিভাবে আনাই। তো মিশারির আব্বুর আন্ডারে যে লোকজন কাজ করে তারা যখন বাংলাদেশে ছুটিতে যায়, আবার যখন ফেরত আসে তাদের কাছে এই জিনিসগুলো দিয়ে দেয়। তো আমার আব্বা এয়ারপোর্টে গিয়ে এই জিনিসগুলো সুন্দর করে প্যাকেটিং করে তারপর লোকটার কাছে দিয়ে দিয়েছেন এবং লোকটাও সুন্দর করে এনে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। তো যদি মিশারির আব্বুর লোক না হতো তাহলে কিন্তু এত এত জিনিস কখনোই আনতো না। তো যিনি এনেছেন তাকে তো আগেই ধন্যবাদ দিয়েছি, এখন আবারও ধন্যবাদ দিচ্ছি, কারণ উনি অনেক কষ্ট করে আমাদের জন্য এই জিনিসগুলো নিয়ে এসেছেন। তো খাবো এখন সবাই মিলে, আর আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। এই যে মামারে ভাই এলাইছে, আর কিচ্ছু লাগবো না।
গাড়িতে আছে, এয়ারপোর্ট তো বাড়িছে মাত্র।
মিসরাতি মামাকে পেয়ে গেছে। তো আজকে কি কি রান্না করেছি দেখেন। প্রথমেই রয়েছে চাপা শুটকির ভর্তা, এদিকটায় হচ্ছে করলা ভাজি। অনেকে পোড়া পোড়া করে খায়, অনেকে গ্রিন গ্রিন রাখে, তবে মিশারির আব্বু কিন্তু পোড়া পোড়া করলা ভাজি বেশি পছন্দ করে। আর এদিকটায় দেখেন ভাত বসাইছি, ভাতের বলক এখনো আসে নাই। কই মাছ দিয়ে টমেটোর ঝোল, লাল টকটকা হয়েছে না? যদিও এই দেশে টমেটোর চামড়া ভারী, মানে গলে না সহজে। অসময়ে সেমাই রান্না করেছি, মাত্র সেমাই দিয়ে ঢাকনা দিয়ে ঢেকেছি, এটা শুকিয়ে কিন্তু আরও মাখা মাখা হবে। তো এই হচ্ছে রান্না বান্না, কিছু রান্না শেষ, আবার কিছু রান্না এখনো চলছে। তো এখন আমার আম্মা জানকে জীবনের প্রথম লিচু খাওয়াবো, তার দাদির পাঠানো প্রথম লিচু। সে বিসমিল্লাহ করবে। আম্মা আম্মা শোনো শোনো শোনো, দাদু তোমার জন্য কত শখ করে লিচু পাঠাইছে, তুমি খাবে না? বিসমিল্লাহ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের প্রথম লিচু, এই রসে ভরা লিচু, একদম রসগোল্লা।
এত শর্ট আছে।
বাচ্চাদের লিচি আর হচ্ছে বড়ই, এগুলো খুবই সাবধানে খাওয়াতে হয়, কারণ টান দিলেই কিন্তু বাচ্চারা চুমুক দিলেই ভিতরে জায়গা। এ মাশাআল্লাহ। এখন আমার বাবাই খাইবো। বাবা খাও, পুরোটা খাও, পুরোটা। মিশারি কিন্তু অলরেডি লিচু মানে দেখাই খাওয়া শুরু করছে। এখন আমি খাই আম্মা, একটু আমি খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শাশুড়ির পাঠানো লিচু পুত্রবধূ খাচ্ছে।
কি করবো, এটাও খাইতাম। দেখছেন, শাশুড়ির পাঠানো লিচু খাইছি, এখন বলতেছে আমার মায়ের পাঠানো মরিচ খাইতাম।
মিষ্টি খাইছো?
শুনছেন পোলার কথা, কি চালাক পোলা আমার।
মিষ্টি খাইছো? মিষ্টি খাইছো আর মরিচ খাও, জাল।
মরিচ খাবো ভাত দিয়া, এখন না, তোমার বাবাকে খাওয়াই দাও। তো আম হচ্ছে কাঁচা, কাঁঠালও কাঁচা, লিচু হচ্ছে পাকা। তো পাকা জিনিস খাইলাম, বিসমিল্লাহ করলাম, আর এগুলা পাকলে তারপর খাবো। আর আম যদি না পাকে তাহলে আচার বানাবো। তো সবাই মিলে ইনশাল্লাহ খাবো। দেশের ফল, দেশীয় ফল, এত সুন্দর টাটকা টাটকা ফল সৌদি আরবে কোথায় পাবো বলেন? যদিও সৌদি আরবে পাওয়া যায়, অনেকে বলবেন কেন সৌদি আরবে কি লিচু পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়, কিন্তু দেশি জিনিসের মতো, দেশি খাবারের মতো স্বাদ কি কোথাও আছে? তো কাঁঠাল হইছে নিজেদের গাছের, আমও নিজেদের গাছের, মরিচও নিজেদের গাছের, মুরগি নিজেদের, সব নিজেদের, শুধু লিচুটা হচ্ছে কিনা। নাও মাম্মা নাও, তুমি কত নিবা নাও, এটা দিয়ে তুমি এভাবে সাহাসাহি খেলো, বল খেলো, এগুলা দিয়া। এতগুলা লিচু পাঠাইছে, এগুলা দিয়ে শুধু বল খেলবা, ঠিক আছে? যাই হোক দর্শক বন্ধুরা, তারপর কি কি ঘটে জানতে হলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকতে হবে। আমার মিশারি লিচু বিক্রি করতে যাইতেছে গো, লিচু বিক্রি করবো এবার।
অনেক বাড়ি।
টেস্ট করো দেশের লিচু, শাশুড়ি পাঠাইছে, কিছু মা ওই পাঠাইছে, খাও খাও। শাশুড়ি ফল পাঠাইছে, শাশুড়ি মরিচ পাঠাইছে, শাশুড়ি শুটকি পাঠাইছে, অনেক কিছু পাঠাইছে। খেয়ে টেস্ট করো দেশের ফল। তো এখন সময় কিন্তু রাত 8টা 8:30 বেজে গেছে সৌদি আরবে। বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ করো। মিষ্টি গো।
মিষ্টি।
এখন কতটি দেশি লিচু নাকি কোন জাতের লিচু জানে না। সুজন কাছে দিয়ে এটি কি লিচু? এই তো কইয়া দিছে। এটা কি বলে সহযোগী, সহকর্মী। হ্যাঁ, কিছু না পারলে আরেকজনে সাহায্য করে। বোম্বাই লেচু, দেশি লিচু একটু টকটক থাকে। যাই হোক, আর যেগুলা পাঠাইছে আম কাঁঠাল, এগুলা কাঁচা পাকলে আমরা সবাই মিলে খাবো ইনশাল্লাহ। মিশারি লিচু বেচা হয়েছে? মিশারি লিচু বেচতে আসছে আর মামা মামির কাছে।
ও আচ্ছা, আমরা বাংলাদেশ থেকে আসার সময় যে খাবার দাবার নিয়ে আসছি সেগুলো আর কি অবস্থা একটু দেখা যান। দেখেন দেখেন, ফ্রিজ পুরো খালি হয়ে গেছে গো, ফ্রিজ খালি হয়ে গেছে। তারপরে এই ফ্রিজটা দেখেন একটু, এই যে দেখেন এই ফ্রিজও খালি। কি জিনিসগুলা নিয়ে আসছি আসার সময়, 100 কেজি জিনিস, চিন্তা করা যায়? 100 কেজি জিনিস খাইয়া লাইছি, আবার যে কত খাবার কিনা খাইছি সেটার তো হিসাবই নাই। তো এগুলো হচ্ছে শাক, এগুলো আর ধরবো না যেহেতু রাত 9টা বাজে, সরাসরি ফ্রিজে রেখে দেই। দেখেন আমার ফ্রিজের মধ্যে গোলাপ ফুল আছে, কিন্তু সুবাস নাই, সুবাস গেছে কারণ অনেক দিন হয়ে গেছে। ফ্রিজের মধ্যে আর কি রাখার আছে? এগুলো হচ্ছে গিয়ে শুটকি, এগুলো আমি সরাসরি ডিপে রেখে দেই, লইট্টা টইট্টা হাবিজাবি শুটকি আর কি। তারপর এটা হচ্ছে মুরগি, এটাও আমি রেখে দেই ফ্রিজে, ডিপ ফ্রিজে। তারপর এটা হচ্ছে চাপা শুটকি, এটাও আমি ডিপেই রেখে দিচ্ছি। এবং এগুলো হচ্ছে শুকনা মরিচ, এগুলো ফ্রিজে রাখবো না। অনেকে নাকি শুকনা মরিচ ফ্রিজে রেখে খায়, এতে করে নাকি মরিচ মানে সাটকুলা পড়ে না, আমরা যেটাকে বলি, মানে সাদা হয় না, ফ্যাঙ্গাস পড়ে না। তো এই দেশ যেহেতু শুষ্ক দেশ, এই দেশে ফ্যাঙ্গাস পড়ার কোনো সম্ভাবনা নেই। আমি সরাসরি শুকনা জায়গায় রেখে দিচ্ছি, আর কিছু নাই, একদম খালি, এমটি। আসেন। তো বাংলাদেশ থেকে এই পর্যন্ত যতগুলো ডাইপার এনেছি সব শেষ, শুধু 2 প্যাকেট রয়েছে। স্মল সাইজ এবং মিডিয়াম সাইজ পরানো শেষ, এই দুইটা হচ্ছে লার্জ সাইজ, কিন্তু লার্জ সাইজ তার লাগছে না। এখন কি করতে হবে, এখন বাধ্য হয়ে সৌদি আরব থেকেই ডাইপার কিনে তারপর পরাতে হবে। যেহেতু লার্জ সাইজ এখন লাগছে না, তো এগুলো রেখে দিব, পরবর্তীতে যদি লাগে তো লাগাবো, আর নয়তো কি করব, বাংলাদেশ আবার ফেরত নিয়ে যাব।
রসালো লিচু, পোকাও নাই, কত সুন্দর দেখছো মাশাআল্লাহ।
রসালি। আহারে, এতক্ষণ আমরা শুধু খাইলাম, কিন্তু একটা বার যাচাই করলাম না যে লিচুর ভিতরে পোকা আছে কিনা। সত্যি কিন্তু লিচুর ভিতরে পোকা থাকে। তো উনি একটা কোটি টাকার কথা বলছে যে কি সুন্দর, একটা পোকাও নাই কিছু নাই,
মিষ্টিও কড়া।
বালা খাওয়াইয়া। তো উনি এতক্ষণ বাসায় ছিল না, এইমাত্র আসছে। আসছে পরে আমি দিলাম সামনে যে নাও, তোমার মাই পাঠাইছে লেচু, তুমি খাও, যদ্দূর খাও না খাও। লেচু বেশি খাইলে কিন্তু পেট খারাপ হয়, বুঝছেন?
আমাশা আমাশা হয়।
আমার মনে করাই দিছি, মাই পাঠাইছে দেয়া ইচ্ছা মতো খাইবা, পরে কিন্তু পেট খারাপ হইব।
এগুলো আমি জানি।
সব জানেন।
এক সময় তাদের গাছে বলে অনেক লেচু হইতো না, তাদের পুরনো বাড়িতে অনেক লেচু গাছ ছিল।
বিচিটা আসলে মাংস প্রচুর
বিচি ছোট, মাংস বেশি,
সুস্বাদু। এই সাইজের লিচু তো মনে করো সৌদি আরব আসলে ওগুলো শুকনা লিচু, ছোট ছোট, রস থাকে না, গন্ধ কয়েকটা,
ভিতরে রস নাই, হ্যাঁ কেমন যেন একটা গন্ধ।
কিন্তু এটা খুব রসালো, বুঝছো? খাইয়ে দেখো।
বিসমিল্লাহ,
মাশাআল্লাহ
অনেক মজা। উনি কেমনে আমারে খাওয়াই দিল গো, পাশে যদি 10 মিনিটও দাঁড়াই থাকি তারপরে বলবো না যে খাওয়াই দিই।
মাশাআল্লাহ।
আর খাইতে না, পেট খারাপ করবো দিয়ে আর খাইবে না।
না, ফল সামান্য খেতে, এত এত না তো, আস্তে আস্তে ফ্রিজে রাখতে হবে।
তো একটা মরিচ খাই হলো,
এটাও প্রিয় জিনিস, এটা অলরেডি নিয়ত করছি যে রাতে খাবারের সাথে একটা খাবো।
রাতে একটা খাইবো, এখনো ভাত খাই নাই, মরিচ দিয়ে ভাত খাইবো। যাই হোক, কাঁঠাল খাইলে পাকলে তুমি উদ্বোধন করো, ঠিক আছে?
অবশ্যই।
লিচুটা পিছে পড়ছো, কাঁঠালটা খাওয়ানোর সময় পিছে ফেলাইতাম না, তুমি বাসায় থাকলেই ভাঙবো, ঠিক আছে? তাছাড়া আমার মা আমাদের জন্য বেশ কিছু ওষুধ বড়ি পাঠিয়েছেন। গ্যাস্ট্রিকের ওষুধ বলেন, নাপা বলেন, জ্বর, কাশি, ঠান্ডা, তারপর পেটের বিভিন্ন সমস্যাজনিত ঔষধ বড়ি দেখেন কতগুলা পাঠাইছে। এছাড়া কিছু কাপড় চোপড়ও পাঠিয়েছেন আমাদের জন্য। এদিক দিয়ে আমার মিশারি লেখাপড়ার পাশাপাশি ড্রয়িং করছে। কি ড্রয়িং করছো আব্বু?
হুম।
ওয়াও, এটা কি তাল গাছ?
না, তাল গাছ না, ডাব গাছ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাব গাছ। দেখি ডাব ধরছে কিনা গাছের মধ্যে, তাহলে বোঝা যাবো। ইয়েস ইয়েস ইয়েস, ডাব ধরছে, 8টা ডাব ধরছে গাছের মধ্যে। এটা তো মিশারিদের গাছ মনে হইতাছে, ডাব গাছ। সেম সেম ওইরকমই দেখা যায়, ঘরের সামনে যে ডাব গাছটা না, সেম ওইরকম গাছটা। যাই হোক, মিশারির স্কুলের পড়া দিয়েছে ডাব গাছ। আরেকটা জানি কি পড়া দিছে, ওইটা দেখাও সবাইকে। এই যে মাছ, মাছ আঁকতে দিছে, এই দুইটা এখন আর কি আঁকছে। এদিক দিয়ে আমাদের মিশরাতি এখনো ঘুমায় নাই, মিশরাতে এখনো সজাগ ঘুমায় নাই। তো এগুলা প্যাকেটিং করা হইতাছে, কিছু গিফট দেয়া হবে, আবার কিছু ফ্রিজে রাখা হবে। তো দর্শক বন্ধুরা, দেখে নিলাম তো বাংলাদেশ থেকে পাঠানো দুই মায়ের ভালোবাসার জিনিস। কিছু পাঠিয়েছেন আমার শাশুড়ি এবং কিছু পাঠিয়েছেন আমার মা এবং আমার আব্বা, সেটা এয়ারপোর্টে একজন লোকের কাছে পৌঁছে দিয়েছেন। তো তাদের ভালোবাসা এবং ঋণ কখনো শোধ করার মতো না। তো তাদের পাঠানো জিনিসগুলো দেখে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই এই জিনিসগুলো, এই খাবারগুলো মজা করে খাবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।